মাইলস্টোন স্কুলের যে ভবন একসময় ছিল শিক্ষার প্রাণকেন্দ্র, আনন্দময় এক চত্বর, সেটি এখন দাঁড়িয়ে আছে নিঃসঙ্গভাবে, ক্ষতবিক্ষত, পোড়া গন্ধে ভরা এক বেদনাহত কাঠামো হয়ে। স্কুল ভবনের দেয়াল জুড়ে ফাটল, ভাঙা কাচ, ঝলসে যাওয়া জানালাগুলো যেন দিনের পর দিন সাক্ষ্য দিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর ঘটনার। নারিকেল গাছগুলোর গায়ে এখনও পোড়ার চিহ্ন স্পষ্ট। ডালে ডালে সবুজ পাতার বদলে এখন কালচে ছাইয়ের ছোপ। এই পোড়া গাছগুলো যেন এক একটি নীরব সাক্ষী, শিশুদের পোড়া হৃদয়ের মতোই জর্জরিত। ২১ জুলাইয়ের দুপুরে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার সেই বিভীষিকাময় মুহূর্ত এখনও ভুলতে পারেনি কেউ। হঠাৎই আকাশ জুড়ে গর্জে ওঠে বিস্ফোরণের শব্দ। মুহূর্তে স্কুল চত্বর ঢেকে যায় ধোঁয়ায়। জীবনের ঝুঁকি নিয়ে ছোট ছোট শিক্ষার্থীরা দিক বিদিক ছোটে, বেরিয়ে পড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে। বই খাতা ব্যাগ সব পড়ে থাকে ক্লাসরুমে, এমনকি নিজেদের পায়ের জুতা বা প্রয়োজনীয় জিনিস পর্যন্ত ফেলে পালিয়ে যায় প্রাণ বাঁচাতে। শিশুরা এখনও আতঙ্কে, তাদের চোখে মুখে প্রশ্ন, আবারও যদি সেই একই রকম কিছু ঘটে? অনেকে বলছে তারা স্কুলে আসতেই ভয় পাচ্ছে, কারণ প্রতিদিন স্কুলের উপর দিয়ে প্রায় ১০০টির মতো বিমান ওড়ে। এমন অব্যাহত শব্দ, কম্পন আর আকাশে ছায়া ফেলতে থাকা উড়োজাহাজ সব মিলিয়ে মনে করিয়ে দেয় সেই দুঃসহ দিনটির স্মৃতি। বাবা মায়েরাও শঙ্কায়, নিরাপত্তাহীনতায় ভুগছে সবাই। স্কুল কর্তৃপক্ষ অবশ্য থেমে নেই। ধ্বংসস্তূপ সরিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটিকে আবার শিক্ষার পরিবেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। ব্যাগ, বই খাতা ফেলে যাওয়া শিক্ষার্থীদের কাছে ফিরিয়ে দিতে শুরু হয়েছে বিশেষ কর্মসূচি। প্রত্যেকটি ব্যাগে লাগানো হয়েছে নাম ও শ্রেণীর পরিচয়পত্র। শিক্ষার্থীরা একে একে এসে নিজেদের পরিচয় দিয়ে ব্যাগ বুঝে নিচ্ছে দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের কাছ থেকে। এই প্রক্রিয়া হয়তো খুবই সাধারণ শোনাতে পারে, কিন্তু এটি তাদের জন্য এক ধরনের মানসিক পুনর্বাসনও। পুরনো ব্যাগ হাতে পাওয়ার মাধ্যমে তারা ফিরতে চায় তাদের চেনা জীবনে, সেই শান্ত ও নিরাপদ পরিবেশে। তবুও প্রশ্ন থেকেই যায়, এই শিশুদের মন থেকে কি আদৌ মুছে যাবে সেই ভয়, সেই কান্না, সেই মৃত্যু যন্ত্রণা দেখার যন্ত্রণা? অনেকে এখনও শোকে নিহত সহপাঠীর কথা ভেবে। কারো কারো চোখে এখনও আতঙ্ক, কারো কারো মুখে বিস্ময়, কেউ কেউ চুপচাপ গুমড়ে কাঁদে। মাইলস্টোনের প্রতিটি গাছ, দেয়াল, করিডোর যেন শিশু মনের এই মর্মযন্ত্রণার প্রতিচ্ছবি। সবুজ পাতা হারিয়ে কালচে পোড়া ডালপালা নিয়ে দাঁড়িয়ে থাকা গাছগুলোর দিকে তাকালেই মনে হয় যেন নিষ্পাপ শিশুরা দাঁড়িয়ে আছে পোড়া হৃদয় নিয়ে, ভীত, শোকাহত, অথচ আশাবাদী। জীবন থেমে থাকে না, সময় গড়ায়, ক্ষত শুকায়, কিন্তু কিছু কিছু ক্ষত থেকে যায় মনের গভীরে। মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা এখন ধীরে ধীরে সেই গভীর ক্ষত থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক এবং পুরো সমাজ যদি একসঙ্গে পাশে দাঁড়ায়, তবে একদিন এই শিশুরা আবারও হাসবে, পড়বে, খেলবে। তবে সেই দিন কতদূর তা এখনও বলা যায় না। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।